আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আওয়ামী লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, হাসিনাদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, এই টিপুদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে গুলি চালানো চট্টগ্রামের সাবেক ছাত্রলীগ নেতা মোস্তফা কামাল টিপুকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার আঠাশ অক্টোবর রাতে সিএমপির পশ্চিম বিভাগের উপকমিশনার হুসাইন মুহাম্মদ কবির ভুইয়ার নেতৃত্বে অতিরিক্ত উপপুলিশ কমিশনার পশ্চিম আবদুল্লাহ মুহাম্মদ শেখ সাদি, সহকারী police commissioner Doublemooring zone Khairul Bashar ও ডবলমুরিং মডেল থানার অফিসার ইনচার্জ বাবুল আজাদ সহ ডবলমুরিং থানার একটি দল নগরীর আগ্রাবাদ এলাকায় টিপুর মালিকানাধীন আয়ান এন্টারপ্রাইজ নামের ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। পুলিশ জানায়, টিপু নগরীর আগ্রাবাদ নাজিরপাড়া মগপুকুরপাড় এলাকার বাসিন্দা। গত বছরের চার আগস্ট দুপুরে নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর প্রকাশ্যে গুলি চালান তিনি, যার ভিডিও ফুটেজ ও ছবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাবুল আজাদ জানান, অভিযানের সময় টিপুর কার্যালয় থেকে একটি আগ্নেয়াস্ত্র ও চার ধরনের গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। ওসি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে টিপুর গুলিবর্ষণের ঘটনাটি ভিডিও চিত্রে স্পষ্টভাবে ধরা পড়েছে। ঘটনার পর তিনি আত্মগোপনে ছিলেন। সম্প্রতি প্রকাশ্যে এসে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, টিপুর বিরুদ্ধে কোতোয়ালি, ডবলমুরিং, চান্দগাঁও ও পাঁচলাইশ থানায় একাধিক মামলা রয়েছে। সেগুলোর বিস্তারিত যাচাই বাছাই চলছে। রাজনৈতিকভাবে মোস্তফা কামাল টিপু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি একসময় নগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অনুসারী ছিলেন। পরে এম এ লতিফ ও সর্বশেষ মহিবুল হাসান চৌধুরী নওফেল গ্রুপের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করেছিলেন বলে জানা গেছে।
আমরা দেখুন যে ইনিশিয়াল স্টেজে আছে, আমরা ওনার ডকুমেন্টসগুলো আমরা সার্চ করেছি এবং সার্চ করে কিছু কিছু আমরা তথ্য পেয়ে পাচ্ছি। এখানে দেখেন যে বাংলাদেশ সরকারের র্যাব, পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী এবং ইয়াবা ব্যবসায়ী যে মাসকাদের, যাকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে গুলি করেছে এবং তার সংক্রান্ত বিষয়ক তথ্য ডকুমেন্টস এখানে আছে এবং এবং এগুলো যথাযথভাবে অনুসন্ধান করে এবং তদন্ত করে এগুলো আমাদের বের করতে একটু সময় লাগবে।
স্যার সরবেন, স্যার একটু সরবেন। আমরা যখন এখানে আসার আগে আপনার ডয়ারে কোনো কি হাত দিছে? না নাই। তাহলে আপনার ডয়ার থেকে আমরা এসে বের করলাম সবার সামনে, এতগুলো সাংবাদিক ভাইয়েরা আছে সবার সামনে, আপনার ডয়ার থেকে আমার স্যার নিজে বের করলো, বের করলো কিনা? তাহলে এটা কি আপনি রাখছেন না জিনে রাখছে বলেন? আবার আমরা আপনার ডয়ারে আসি নাই, সাংবাদিক ভাইয়েরা আসে নাই, পুলিশ কেউ আসে নাই, আপনি আপনার ডয়ার থেকে আপনার সামনে থেকে বের করে দিলেন, তাহলে এই জিনিসগুলো কে আনলো বলেন? আপনার কাছে কিভাবে আনলেন সেটার উত্তরটা দেন।
আপনি একটু একটু বসেন অফিসে।
এই উত্তরটা দেন আপনি, আমরা এতটুকু সন্তুষ্ট হবো।
অফিসে একটু বসেন, আমি আসতেছি। হ্যালো, জি একটু বসেন।
আপনি বলেন যে অস্ত্রটা আমরা কীভাবে পাইলাম,
তার অফিস থেকে যে অস্ত্রগুলো উদ্ধার করা হচ্ছে, সেই অস্ত্রগুলোর মধ্যে একটি অস্ত্র পাওয়া গেলেও বাকি দুটি ধর।
এই এই বিষয়ে আপনি আমাদের ব্যাখ্যা দেন।
আচ্ছা দেখুন, আপনাদের সম্মুখে কিন্তু আমরা অপারেশনটা পরিচালনা করেছি। আমরা অত্যন্ত কনফিডেন্সিয়াল সোর্স থেকে আমরা জানতে পেরেছি যে মোস্তফা কামাল টিপু এখানে অবস্থান করছে এবং উনি নিয়মিত ওনার অফিস পরিচালনা করছেন এবং সেই সাথে যে সন্ত্রাসী কর্মকাণ্ড যেগুলো আছে সেগুলো পরিচালনা করে যাচ্ছেন। তো এরই আলোকে কিন্তু আমরা কনফিডেন্সিয়াল তথ্যের ভিত্তিতে আমরা অপারেশনটা পরিচালনা করলাম। আপনাদের সহযোগিতা আমরা নিয়েছি যে আমরা আপনাদের সঙ্গে নিয়ে আমরা এখানে প্রবেশ করেছি। প্রবেশ করার পরে বিভিন্ন ওনার রুমের বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় আমরা সার্চ করেছি। সার্চ করে পেরে আমরা যে কান্ট্রি মেড একটা আমরা পিস্তল পেয়েছি, বন্দুক পেয়েছি এবং আমরা এখানে পেয়েছি শর্ট গানের কিছু আমরা হলো যে পিলেট আমরা পেয়েছি, এই যে পেয়েছি। আমরা হলো গ্লক পিস্তলের কিছু আমরা অ্যামুনিশন পেয়েছি, সেভেন পয়েন্ট সিক্স টু যেটা স্মল আর্মস, সেটার আমরা অ্যামুনিশন পেয়েছি, একাধিক অ্যামুনিশন পেয়েছি। এবং হলো যে একবারে ছোট ছোট পার্সোনাল আর্মস যেটা বলে, পার্সোনাল আর্মস একেবারে ছোট পেন্সিল পিস্তল বলে, সেইগুলোর আমরা কিছু অ্যামুনিশন আমরা পেয়েছি। এবং আপনারা দেখুন যে এখানে যে ওই অস্ত্রগুলি যে উনি যে পরিষ্কার করে, অস্ত্রগুলি পরিষ্কার করার জন্য যে এখানে ক্লিনিং কিট ম্যাটেরিয়াল উনি উনি রেখেছে। উনি শিডিউলি এবং পিরিয়ডিক্যালি এই কাজগুলি আপনার পরিচালনা করে এখানে ইতিপূর্বে এখানে অবশ্যই অস্ত্র পরিষ্কার করেছে এবং অস্ত্র যে পরিষ্কার করেছে সে আমরা এখানে কিন্তু আমরা সে প্রুফ কিন্তু পেয়েছি।
অস্ত্র পরিষ্কার
এটা হলো ইউজড কিট এবং এটা হলো the unused kit. এবং বিভিন্ন অস্ত্র পরিষ্কার করতে এই কিটগুলো আপনারা ব্যবহার করে থাকেন। এটা দেন,
আপনার কথা বিশ্বাস করলাম। এই এই এটা হলো ছোট একটা আর্মস, এই অস্ত্রটার সবচেয়ে একটা ছোট আর্মস। এই আর্মসটা কোথায় বলেন? এটা এতটুকু একটা আর্মস, এই আর্মসটা কোথায়?
স্যার, আমি এই এই ব্যাগ নিয়ে আমি কখনো অফিস করব?
আমার অভিজ্ঞতা যে কয় বছরের অভিজ্ঞতাতে বলে এটা একটা ছোট আর্মস। এটা হলো pistol, seven by six two pistol, এটাও এটাও পিস্তলের গুলি। হ্যাঁ, এগুলো এই যে আপনার তিন ধরনের গুলি ব্যবহার করতেছেন, এক দুই তিন, এই তিন ধরনের। এটা পাইলাম, এটার গুলি। এটা একটু এটা একটু স্যার ইয়া করে নিয়ে নে, কারণ এখানে রাখছি তো।
এইটা এইটা আপনার হলো যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এটা ব্যবহার করে থাকি।
হ্যাঁ,
এইটা স্পেসিফিকলি আপনার এটা হলো গ্লক পিস্তলের অ্যামুনিশন এটা। আর এই Glock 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 pistol আইন শৃঙ্খলাকারী রক্ষা বাহিনী যেটা হলো যে যে গ্লক পিস্তল যেটা আছে এটা আমরা ব্যবহার করে থাকি।
এটা কোন পিস্তল?
বাংলাদেশ পুলিশ ও অন্যান্য বাহিনী এগুলো আপনার ব্যবহার করে থাকে, সেটার অ্যামুনিশন আমরা কিছু পেয়েছি।
অনেকগুলো চেক পেয়েছেন, সেখানে বড় ধরনের একটা অ্যামাউন্ট ট্রানজ্যাকশন হয়েছে আমরা দেখেছি, আপনি দেখিয়েছেন।
হ্যাঁ, সেটা জি
কি কি কাগজপত্র পেলেন? কি কি কাগজপত্র পেলেন এখানে?
যে কাগজপত্র যেগুলি করছি এগুলি এখনও আপনার হলো যে মূল্যায়ন করা, অ্যাসেস করা এখনও সম্ভব হয়নি, এস্টিমেট করা সম্ভব হয়নি। রাফলি আমরা কিছু ইউজড এবং আনইউজড কিছু বিভিন্ন ব্যাংকের চেক বই যেটা আমরা পেয়েছি সেটা এখানে আমরা সিজালিস্ট করেছি। সেগুলো আপনার পরবর্তী অনুসন্ধান এবং তদন্তের মাধ্যমে এগুলো বেরিয়ে আসবে।
যেহেতু কয়েক রকমের অস্ত্র আপনারা এখানে পেয়েছেন, আপনাদের অস্ত্র উদ্ধারের অভিযান অব্যাহত থাকবে।
অবশ্যই আমাদের অস্ত্র উদ্ধারের অব্যাহত থাকবে। যেহেতু এখানে আমরা ক্লিনিং কিট মেটেরিয়াল আমরা পেয়েছি, that's why এখানে ধরেন হলো অস্ত্র অবশ্যই এখানে পরিষ্কার হয়েছে, অস্ত্র আর থাকতে পারে। ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এটা আমরা বের করতে পারবো।
পরবর্তী আইনি প্রক্রিয়াটা কি হবে?
পরবর্তী আইনি প্রক্রিয়া আমরা এখন লিগ্যাল প্রসেসে আমরা আগাবো, আমরা আমরা জেল হাজতে প্রেরণ করবো এবং সেই ক্ষেত্রে আমরা প্রসিকিউট করবো লিগ্যাল। ওনার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, উনি এজাহারভুক্ত মামলার আসামি। সেই ক্ষেত্রে আমরা কনসার্ন সেকশনেই কিন্তু আমরা ওনাকে কনসার্ন আইনেই কিন্তু আমরা আদালতে সুপর্দ করবো, বিজ্ঞ আদালত সাবসিকুয়েন্ট সিদ্ধান্ত নেবে।
এবং তাকে কিন্তু এই মুহূর্তে বের করে পুলিশের গাড়িতে করে কিন্তু দ্রুত তাকে পুলিশের গাড়িতে কিন্তু তোলা হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তাকে অতি দ্রুত পুলিশের গাড়িতে এখানে কিন্তু উত্তেজিত উপস্থিতি কিন্তু এখানে দেখা যাচ্ছে।